আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় থেকে যারা হচ্ছে ফাজিল স্নাতক পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের কিন্তু দ্বিতীয় বর্ষের পরীক্ষা দু হাজার তেইশের রুটিনটি সংশোধন করা হয়েছে। তো আজকে আমরা শুধুমাত্র দ্বিতীয় বর্ষের জন্য রুটিনটি সাজিয়েছি। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিবেন এবং রুটিনটি ডাউনলোড করে নেবেন। সো দেখতে পাচ্ছেন এখানে কি বলা হচ্ছে, প্রথম পরীক্ষা আপনাদের কিন্তু, আচ্ছা এইটা আগে দেখি, পরীক্ষার সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। তো দ্বিতীয় বর্ষের জন্য প্রথম পরীক্ষা হবে ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবারে উলুমুল আরাবিয়া ওয়াশারিয়া প্রথম পত্র, যার বিষয়কোড দুইশো এক, এবং পদার্থবিজ্ঞান যারা বিএসসি গ্রুপে আছে তাদের পদার্থ প্রথম পত্র বিষয়কোড চারশো সত্তর, উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্র বিষয়কোড চারশো বিরাশি, অর্থনীতি প্রথম পত্র বিষয়কোড চারশো চৌত্রিশ। দ্বিতীয় পরীক্ষা হবে একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবারে উলুমুল আরাবিয়া ওয়াশারিয়া দ্বিতীয় পত্র বিষয়কোড দুইশো দুই, রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র বিষয়কোড চারশো বাহান্ন, রসায়নবিদ্যা প্রথম পত্র বিষয়কোড চারশো তিয়াত্তর। তিন নম্বরে আপনাদের হচ্ছে পরীক্ষাটি হবে উলুমুল আরাবিয়া ওয়াশারিয়া তৃতীয় পত্র বিষয়কোড দুইশো তিন, সমাজবিজ্ঞান প্রথম পত্র চারশো তেতাল্লিশ বিষয়কোড, প্রাণীবিজ্ঞান প্রথম পত্র চারশো পঁচাশি বিষয়কোড, গণিত প্রথম পত্র চারশো উনআশি বিষয়কোড। এবং তারপরে পরীক্ষা আপনাদের হবে পহেলা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ শনিবারে ইংরেজি আবশ্যিক, যার বিষয়কোড দুইশো চার। এবং তারপরে পরীক্ষা হবে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সোমবারে সমাজকর্ম প্রথম পত্র বিষয়কোড চারশো ছেচল্লিশ। তারপরে পরীক্ষা হবে উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবারে লোক প্রশাসন প্রথম পত্র বিষয়কোড চারশো উনপঞ্চাশ। তারপরে পরীক্ষা হবে বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার ভূগোল ও পরিবেশ বিজ্ঞান প্রথম পত্র বিষয়কোড চারশো পঁচিশ। তারপরে শেষে পরীক্ষা আছে চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সোমবার পরিসংখ্যান প্রথম পত্র বিষয়কোড চারশো সাতষট্টি। তো এই ভিডিওর প্রথম কমেন্ট থেকে আপনারা এই সম্পূর্ণ দ্বিতীয় বর্ষের রুটিনটি ডাউনলোড করে ফেলতে পারবেন। তো দ্রুত ডাউনলোড করুন আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।